যোগ দিবসকে সফল করতে চূড়ান্ত প্রস্তুতি বাঁকুড়া জেলার বিভিন্ন যোগ চর্চা কেন্দ্রে। হ্যাপি আওয়ারের শিক্ষার্থীরা মন, শরীর ও আত্মার সমন্বয়ে জীবনযাপনের পদ্ধতি শিখছেন। যোগব্যায়াম মাত্র নয়, এটি শিল্প এবং বিজ্ঞানের সেতুবন্ধ। সমগ্র মানবজাতির স্বাস্থ্য ও কল্যাণের জন্য নিবেদিত যোগকে বিশ্বমঞ্চে তুলে ধরেছেন প্রধানমন্ত্রী, বললেন শিক্ষার্থীরা।
যোগা দিবসের অবশ্যই প্রয়োজনীয়তা আছে। আজ থেকে অনেকগুলো বছর আগে দু হাজার চোদ্দো সালে আমাদেরই বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিনটিকে একুশে জুনকে যোগা দিবস হিসাবে পালন করতে বলেছিলেন। যোগার উপকারিতা হিসাবে যোগা আমাদের মানসিক শারীরিক বিকাশ ঘটায় এবং আধ্যাত্মিক অনুশীলনের অনেক বেশি সুযোগ করে দেয়। তাই আমি প্রত্যেককে বলবো যোগার সাথে যুক্ত হতে, তাতে আমাদের মন ভালো থাকবে, আমাদের কনসেন্ট্রেশন বাড়বে। আমার খুব ভালো লাগে এবং আমি শারীরিক দিক থেকে এটাতে আমি খুব উপকৃত হয়েছি।
যোগ মানসিক চাপ ও উদ্বেগ কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। চিন্তা, কর্ম এবং মানসিক স্থিরতা অর্জিত হয় যোগে, বলছেন প্রশিক্ষকরা।
শরীর মন সব দিক দিয়ে আমার এখানে এমন অনেক স্টুডেন্ট আছে যাদের প্রেশার প্রেশার প্রচুর হাই ছিল, কোলেস্টেরল ছিল, তারা মোটামুটি সবাই মোটামুটি খুব উপকৃত। মানুষের এত রোগ বেড়ে গেছে না, ওষুধটাকে মানুষ অ্যাভয়েড করতে চাইছে। তাহলে এখন এত প্রচারের পরে, যোগার এত প্রচারের ফলে মানুষের মধ্যে এই ধারণাটা হয়ে গেছে যে আমরা ওষুধটা বর্জন করে আমরা যোগাটা করব। ওই জন্যই অনেকেই প্রচুর পরিমাণে মানুষ এখন শুধু বড় নয়, বড় ছোট সবাই মিলেই এখন যোগাতে এগিয়ে আসতে সাহায্য করে, যে ওষুধটাকে বর্জন করে আমরা যোগার মাধ্যমে সুস্থ থাকব।